সুপ্রিয় দর্শক, TNK নিউজের আজকে লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Tahsin Nuri Khokon. প্রিয় দর্শক, আজকে আলো ঝিলমিলি রবীন্দ্র কাচারি বাড়ির স্পটে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। আমি আপনাদের নিয়ে এসেছি Sirajganj এর শাহজাদপুরের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত রবীন্দ্র কাচারি বাড়িতে। প্রিয় দর্শক, আমরা জানি আগামীকাল 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকীর অনুষ্ঠান আগামীকালকে কিন্তু এই রবীন্দ্র কাচারি বাড়িতেই শুরু হচ্ছে। 3 দিন ব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করেছে Sirajganj জেলা প্রশাসক। আমরা দেখতে পাচ্ছি আগামীকালকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী আয়োজনের যে ভেন্যু, সেটিতে চলছে সাজ সাজ রব। আমার পিছনে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, আলোকসজ্জার কাজ চলছে, আলপনার কাজ চলছে, এরকম আরো অনেক কাজ চলছে। আমরা একটু দেখাতে চাই, এখানে কিন্তু ইতিমধ্যেই কিছু দর্শনার্থী এসেছেন যারা রবীন্দ্র কাচারি বাড়ির আগামীকালকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি কোথায় হবে, কিভাবে হবে, কি ধরনের কাজকর্ম থাকবে, কি ধরনের কর্মসূচি থাকবে, সেগুলো দেখার জন্য কিন্তু অনেক দর্শনার্থী এখানে এসেছেন। যেমনটি আমি আপনাদেরকে বলছিলাম, রবীন্দ্র কাচারি বাড়ির অডিটোরিয়ামটি কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। এখানে সুবিশাল একটি গেট নির্মাণ করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আলপনার কাজে ব্যস্ত রয়েছেন কিছু ব্যক্তি যারা আলপনার কাজ করছেন, অর্থাৎ অঙ্কনের মাধ্যমে যারা আগামীকালকের যে আয়োজন সেটিকে আরো চমৎকার ভাবে সাজিয়ে তুলছেন, রাগিয়ে তুলছেন। প্রিয় দর্শক, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি শাহজাদপুরের আলোকিত শিক্ষা প্রতিষ্ঠান সপ্তবর্ণ মডেল স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক পরিচালক মঈন স্যারকে, যিনি শাহজাদপুরের অতি পরিচিত একজন মানুষ, যিনি একাধারে শিক্ষক এবং শিল্পী হিসাবে ইতিমধ্যেই খ্যাতি অর্জন করতে সক্ষম হয়েছেন। আমরা দেখছি যে কালকের যে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠান উপলক্ষে তিনি কিন্তু আলপনায় তার যেই টিম রয়েছে সেই টিমকে সাথে নিয়ে কিন্তু আলপনায় ব্যস্ত রয়েছেন। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব।
প্রত্যেক বছর আমাদের উপজেলা প্রশাসন থেকে সপ্তবর্ণ মডেল স্কুলে আলপনার দায়িত্ব দেওয়া হয়, তো সেটা আমরা যথাযথভাবে আমরা করার চেষ্টা করি এবং এই আমাদের যে কুঠিবাড়ি সেটাকে আলপনার মাধ্যমে সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করি। তো সেক্ষেত্রে এবারও আমরা সেই আয়োজন চালাচ্ছি। আশা করি এখানে ঢুকে অনুষ্ঠানের শুরুতেই এই আলপনা দেখে অনেকের মনটাই রাঙিয়ে যাবে এবং আমার বিশ্বাস সবার ভালো লাগবে।
আমরা মূলত বরাবর এই আর্টের এবং আলপনার কাজটা করে থাকি প্রত্যেক বছরেই। হ্যাঁ, এবার আমাদের এবার ডবল হয়ে গেছে। পয়লা বৈশাখেও আমরা করেছি আর এক স্পটে, এখন 25শে বৈশাখে আজকে করতেছি।
আচ্ছা, এই কাজটি করতে আপনি সহ আপনার কয়জন, আপনার টিম মেম্বার কয়জন এখানে অংশগ্রহণ করছেন?
আমার 4-5 জন আছে, আমার সহকারী।
এই কাজটি ফাইনালি এই কাজটি করতে কেমন লাগছে?
হ্যাঁ, না খুব ভালো, ভালো ভালোর জন্য মানে সম্ভব হয় ভালো লাগার কারণে, না হলে দেখা যায় যে একটানা 12-14 ঘন্টা কাজ করা সম্ভব হতো না।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, একটি কথা না বললেই নয়, শাহজাদপুরের যে কোনো প্রোগ্রামে, সেটি সরকারি কোনো একটি প্রোগ্রাম হোক কিংবা বেসরকারি কোনো একটি প্রোগ্রাম হোক, সেখানে কিন্তু শাহজাদপুরের অন্যতম আলোকিত বিদ্যাপীঠ সপ্তবর্ণের পার্টিসিপেশনটা কিন্তু থাকেই। আজকেও আমরা যেমনটি লক্ষ্য করলাম, তারা আলপনার যেই কাজটি করছেন এটি ব্যতিক্রমী একটি কাজ, খুবই চমৎকার একটি কাজ। আপনারা কালকে যারা এই রবীন্দ্র কাচারি বাড়িতে অনুষ্ঠানে আসবেন, গেট দিয়ে ঢোকার সাথে সাথেই কিন্তু তাদের এই চমৎকার কাজটি দেখতে পারবেন। সপ্তবর্ণের জন্য শুভকামনা। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই এই যে আলোকসজ্জার যেই জায়গাটি রয়েছে রবীন্দ্র কাচারি বাড়ি অডিটোরিয়াম, যেটি মূল আয়োজনের যেই ভেন্যু, সেখানে কিন্তু আমরা দেখছি যে আলোকসজ্জা, বিভিন্ন ব্যানার ফেস্টুন দিয়ে সাজানো হয়েছে। এখানে পাশেই একটি গেট করা হয়েছে, খুবই চমৎকার একটি গেট করা হয়েছে যেটি আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি যেমনটি আমি বলছিলাম যে এখানে কিন্তু বেশ কিছু দর্শনার্থীকে আমরা দেখছি, এদের মধ্যে সাংস্কৃতিক অঙ্গনের অনেকেই রয়েছেন যারা আগামীকাল তাদের যে সাংস্কৃতিক পারফরমেন্স সেটি পরিবেশন করবেন। আমরা একটু দেখব যে এখানে যারা এসেছেন তাদের কারোর সাথে কথা বলতে পারি কিনা। সাংস্কৃতিক অঙ্গনের অনেকেই এখানে এসেছেন। প্রিয় দর্শক, আমরা একজনকে পেয়েছি যিনি হয়তোবা আগামীকাল এখানে কোনো পরিবেশনা দেখাবেন। আমরা একটু, আচ্ছা, আমরা কি একটু কথা বলতে পারি তোমার সাথে? প্রিয় দর্শক, আমরা একটু কথা বলতে চাই। আগামীকাল হয়তোবা এখানে পারফর্ম করবেন, আজকে হয়তো মহড়ার জন্য এসেছেন, আমরা তার সাথে একটু কথা বলতে চাই। তোমার নাম কি?
আমার নাম মায়াবী মঞ্জুরি।
আচ্ছা, তুমি আজকে এখানে কি করছো?
আজকে হচ্ছে কালকে যে অনুষ্ঠানটা হবে তার জন্য রিহার্সেলে আসছি, স্টেজ রিহার্সেল।
কালকে কি পারফর্ম করবে তুমি?
নৃত্য আছে আমাদের, উদ্বোধনী আছে সকালে এবং রাত্রে 8:40-এ আমাদের হচ্ছে আমাদের নিজস্ব একাডেমি থেকে নাচ আছে, শাহজাদপুর নৃত্য একাডেমি থেকে।
শাহজাদপুর নৃত্য একাডেমির পক্ষ থেকে তুমি এসেছো। তো এই যে রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যেই 164তম জন্মবার্ষিকীর অনুষ্ঠান, এই অনুষ্ঠানের অংশ হতে পেরে তোমার কেমন লাগছে?
আমি খুবই আনন্দিত হচ্ছে 164তম রবীন্দ্র জন্মজয়ন্তী অনুষ্ঠান করতে পেরে।
প্রিয় দর্শক, আমি যেমনটি বলছিলাম যে এই আগামীকালকে থেকে যে 3 দিন ব্যাপী অনুষ্ঠানটি শুরু হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকীর, সেই অনুষ্ঠানে কিন্তু শাহজাদপুরের সাংস্কৃতিক অঙ্গনের অতি পরিচিত কিছু মুখ রয়েছে, তারা পারফর্ম করবেন এবং 3 দিন ব্যাপী তারা কিন্তু পারফর্ম করবেন এবং দর্শনার্থী যারা আসবেন, দর্শক যারা আসবেন, তাদের পারফর্ম দেখে কিন্তু মুগ্ধ হবেন।
আমি ফাহমিদা ফুয়াদ ফ্লোরা, শাহজাদপুর নৃত্য একাডেমির পরিচালক এবং একজন সাংস্কৃতিক কর্মী।
আজকে আমরা এসেছি স্টেজ রিহার্সেলের জন্য। আমাদের আগামীকাল প্রথম যে আমাদের অনুষ্ঠান সূচিমালায় থাকবে উদ্বোধনী নৃত্য, সেটার কোরিওগ্রাফার হিসাবে কাজ করছি এবং ওদের আমার সব স্টুডেন্টকে নিয়ে আসছি। সেই কোরিওগ্রাফির যে উদ্বোধনী নৃত্যটা হবে আমাদের, সেটার রিহার্সেল চলবে এবং রিহার্সেল শেষে আমাদের যে নিজেদের একটা সংগঠন সবারই আছে, আমার শাহজাদপুর নৃত্য একাডেমির সংগঠন থেকে আমরা যারা আগামীকাল পারফরমেন্স করব তাদের সবাইকে নিয়ে একটা মহড়া আছে আমাদের, আমরা স্টেজ রিহার্সেল করব এবং আগামীকালের প্রস্তুতি ইতিমধ্যেই সবার নেওয়া শেষ, কিছু বাকি আছে। এবং আমরা কালকে শাহজাদপুর নৃত্য একাডেমি 8টা 40 মিনিটে আমরা পারফরমেন্স করব। শাহজাদপুরবাসী সবাই আমরা আশাবাদী যে কাচারি বাড়িতে, শাহজাদপুরে যারা আছে তারা কাচারি বাড়িতে এসে আমাদের পারফরমেন্স দেখবে। আর যারা দেশের বাইরে আছে কিংবা শাহজাদপুরের বাইরে আছে তারা অবশ্যই লাইভ চলবে, বিভিন্ন ফেসবুক পেজ এবং বিভিন্ন মাল্টিমিডিয়া কাজ করবে এবং আমাদের শাহজাদপুর নৃত্য একাডেমির পেজ থেকেও লাইভ চলবে। সবাই আমাদের প্রোগ্রামটি দেখবেন এবং শাহজাদপুরে প্রতি বছরই রবীন্দ্র জয়ন্তী আমরা পালন করে থাকি অনেক সুন্দরভাবে। এবারও যেন 3 দিন ব্যাপী আমরা সুন্দরভাবে প্রোগ্রামটা মানে সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে করতে পারি। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ শাহজাদপুর নৃত্য একাডেমিকে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন খুদে কিছু শিল্পী যারা আগামীকাল পারফর্ম করবেন, তারা কিন্তু প্রস্তুতির জন্য আজকে এসেছেন। আমরা যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, আলপনার কাজ চলছে, আলোকসজ্জার কাজ চলছে এবং এই যে চমৎকার একটি পরিবেশ, এখানে কিন্তু অনেক দর্শনার্থী আসছেন অলরেডি। এখনই কিন্তু তারা এসে কেউ ছবি তুলছেন, কেউ এই চমৎকার যে আয়োজন সেটি উপভোগ করছেন। সবকিছু মিলিয়ে একটি সাজ সাজ রব আমরা দেখতে পাচ্ছি। আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকীর যেই আয়োজন, যেই ভেন্যুতে আয়োজনটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ Sirajganj এর শাহজাদপুরের রবীন্দ্র কাচারি বাড়িতে, সেই ভেন্যুতে চমৎকার আয়োজনের একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল থেকে শুরু হয়ে ৩ দিন ব্যাপী এই অনুষ্ঠান আপনারা উপভোগ করার জন্য আসবেন। আমরা TNK নিউজের পক্ষ থেকে আপনাদেরকে অনুষ্ঠানের বিভিন্ন অংশ দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।